চট্টগ্রামের ১নং দক্ষিণ পাহাড়তলী সিটি কর্পোরেশন ওয়ার্ডের ১নং মাহমুদাবাদ ইউনিট বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাষ্ট্র কাঠামো ও মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে শনিবার 14 ডিসেম্বর রাত 8টায় সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি ও আহ্বায়ক হাটহাজারী উপজেলা বিএনপির আলহাজ নূর মোহাম্মদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদস্য উত্তর জেলা বিএনপি ও যুগ্ম আহ্বায়ক হাটহাজারী উপজেলা বিএনপির ডক্টর মোহাম্মদ রফিকুল আলম। অনুষ্ঠান শেষে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ মাহমুদাবাদ ইউনিট শাখার কার্যালয় উদ্বোধন করেন ১নং দক্ষিণ পাহাড়তলী স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ নূর নবী ও সদস্য সচিব শাহাদাত হোসেন আফনান। এতে অসংখ্য নেতাকর্মীবৃন্দ উপস্থিত ছিলেন।
পৃথিবীর এমন কোনো দেশ নাই স্বৈরশাসন সরকার টিকে থাকতে পারে নাই।
শেখ হাসিনার পরিকল্পনা ছিল বাংলাদেশকে ভারতের সাথে একীভূত করা। সেই কারণে বাংলাদেশের উপর দিয়ে ভারতের উত্তর পূর্ব অঞ্চলে সাত রাজ্যে যোগাযোগ ও পরিবহনের জন্য বাংলাদেশের মধ্যে দিয়ে ভারতকে ট্রানজিট নামে করিডোর দেওয়ার জন্য শেখ হাসিনা সরকারের এক বিরাট ষড়যন্ত্র ছিল।
সবচেয়ে দুঃখের বিষয়, আমাদের হাটহাজারীর এমন একটি সন্তান ব্যারিস্টার আনিস ইসলাম মাহমুদ, উনি আমাদের হাটহাজারী থানাকে কলঙ্কিত করেছে। কিভাবে? এই ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতা বসানোর জন্য জাতীয় পার্টির সাথে আতাতাই করে আজকে গোটা বাংলাদেশকে উনি ধ্বংস করে দিয়েছে। তাই বন্ধুগণ, আমার বক্তব্য আমি আর বাড়াতে চাচ্ছি না। আমাদের ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলালের জন্য দোয়া করবেন। আজকে আমরা এখানে এসেছি, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল আমাদেরকে পাঠিয়েছে এবং আপনাদের প্রতি সালাম জানিয়েছে। আপনারা ওনার জন্য দোয়া করবেন এবং যাতে আমরা সংঘবদ্ধ হয়ে ওনাকে আমরা ওনার হাতকে শক্তিশালী করার জন্য আমরা সবসময় সজাগ থাকি, এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম।
সম্মানিত উপস্থিতি, বক্তব্য রাখার অবকাশ নেই। এখানে আমার রাজনৈতিক গুরুরা আছেন, ওনারা বক্তব্য দিবেন। আমি আমার সংগঠনের যেসব নেতৃবৃন্দরা আজকে এখানে উপস্থিত আছেন তাদেরকে পরিচয় করাই দিচ্ছি। ১ নং দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ডের মাহমুদাবাদ স্বেচ্ছাসেবক দলের সভাপতি মহিউদ্দিন ভাই আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন ১ নং দক্ষিণ পাহাড়তলী মাহমুদাবাদ ইউনিটের সাধারণ সম্পাদক নূর নবী ভাই। আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন ভাই সহ আরো অন্যান্য নেতৃবৃন্দ। সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ। দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল ও মহিলা দল এবং ছাত্র দল সহ অঙ্গ সংগঠনের কর্তৃক আয়োজিত আজকের রাষ্ট্র কাঠামো মেরামতের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের সাংগঠনিক আলোচনা সভা।
আপনারা দেখেছিলেন সেই দিন শেখ হাসিনা ওয়াজেদ কি বলেছিল গত আগস্টের 3 তারিখে, আপনাদের মনে থাকার কথা। সেই দিন শেখ হাসিনা ওয়াজেদ বলেছিলেন, আমি প্রধানমন্ত্রী, আমি তৎকালীন প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমানের কন্যা, আমার বাপ এই দেশ থেকে পালায় নাই, আমিও এই দেশ থেকে পালাবো না। শেখ মুজিবের কন্যা হিসাবে আমি দেশ থেকে পালাবো না। 3 তারিখ বলেছে, 4 তারিখ মাঝে গেছে, 5 তারিখ 2টার সময় আমরা দেখলাম আওয়ামী লীগের নেতা যারা আছে, মন্ত্রী যারা আছে, কর্মী যারা আছে, সবাইকে বাংলাদেশে ফেলে রেখে তার বোন শেখ রেহানাকে নিয়ে শুধু হেলিকপ্টারের করে তার যা কিছু দরকার, এখানে টাকা পয়সা যেগুলো ছিল সেগুলোকে নিয়ে, শেখ রেহানাকে নিয়ে সবাইকে ফেলে সবার আগে বাংলাদেশ থেকে পলায়ন করে ইন্ডিয়া চলে গেছিল। বন্ধুরা আমার, তাহলে কে পালাইছে? শেখ হাসিনা পালাইছে। কেন পালাইছে? বাংলাদেশে অকাম কুকাম করেছে, যে জন্য করেছে সেই জন্য পালাইছে। আপনারা দেখেছেন, 16 বছরে এই দেশের মানুষের মৌলিক অধিকার হরণ করেছে, গণতান্ত্রিক অধিকার হরণ করেছে। আমার ভোট আমি দিতে পারি নাই, আমি দিনের ভোট রাত্রে নিয়েছে, আপনারা দেখেছেন। তাই বন্ধুরা, জনগণ ধিক্কার দিয়েছে। সেই গত 5 তারিখের কথা যদি এই দেশের জনগণ সবাই ঐক্যবদ্ধভাবে, ছাত্র জনতা যেভাবে তাদেরকে তাড়াইছিল, স্বৈরাচারী সরকারকে তাড়াইছিল, কিন্তু সেই দিনের প্রেক্ষাপটে আরও অনেক কিছু করতে পারত। তৎকালীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের বলেছিল তার 15 দিন আগে, আপনারা ঐক্যবদ্ধ হন, যদি বিএনপি ক্ষমতায় যায় বা আমরা যদি ক্ষমতা থেকে চলে যাই, এই দেশে 18 লক্ষ এখানে লাশ পড়বে। বিএনপি কোনো লোককে, আওয়ামী লীগকে রাখবে না, তাদেরকে লাশ করে ফেলবে, আপনাদেরকে লাশ করে ফেলবে, আমাদেরকে লাশ করে ফেলবে। আপনারা ঐক্যবদ্ধ হন, যার যা আছে তা নিয়ে মোকাবিলা করুন। তার কারণ হলো নিরস্ত্র জনগণ, নিরস্ত্র ছাত্র সমাজ, নিরস্ত্র শ্রমিক সমাজের উপর তারা নির্যাতন করার জন্য ইঙ্গিত দিয়ে ঐক্যবদ্ধ হয়েছিল। কিন্তু বন্ধুরা আমার, 5ই আগস্টের পরে ছাত্র জনতার আন্দোলন যারা করেছিল, তারা সহ বিএনপি জামাত আমরা যারা আছি, আমরা একটা আওয়ামী লীগের গায়ের উপর টুকো দিই নাই। এটাই প্রমাণ করে আওয়ামী লীগ ভণ্ডামির রাজনীতি করে। আওয়ামী লীগের টপ টু বটম নেতা যারা আছে, তারা সবাই মিথ্যা কথা বলে, তারা সবাই জনগণকে ধোঁকা দেয়। বন্ধুরা আমার, এটাই আমরা প্রমাণ করেছি।